আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও কিন্তু ভালো আছি। তো আজকে আমি চলে এলাম মানে আমার একটা খুশির খবর শেয়ার করার জন্য যে আমি মানে আমার চ্যানেলটা ক্রিয়েট করেছি মনে হয় এই 2025-এ, তো অবশ্যই 2025-এর 3, 4, 5 এই তারিখের মধ্যেই। তো ইতিমধ্যেই কিন্তু আমার চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গিয়েছে। মানে আমাকে যে এত তাড়াতাড়ি মানুষ এতটা সাপোর্ট করবে বা এতটা ভালোবাসা দেবে আমি কখনোই ভাবতে পারিনি। মানে এটার জন্য কিন্তু আমি মন থেকে অনেকই খুশি, আর একদমই মন থেকে ধন্যবাদ জানানোর জন্যই কিন্তু আজকে আমি লং ভিডিওটা শ্যুট করছি। যে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে যে এই সামান্য কিন্তু 20-21 দিনের মধ্যেই আমার চ্যানেলে মানে 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তো যারা যারা নতুন ইউটিউবে চ্যানেল খুলেছে বা আমিও তো নতুনই খুলেছি, তো এটা কিন্তু যখন কেউ খুলে থাকে বা ওপেন করে থাকে ইউটিউবে চ্যানেল, তখন থেকেই কিন্তু মনের মধ্যে একটা ইচ্ছে হয়ে যায় যে কবে আমার চ্যানেলে 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হবে বা আমার ভিডিও মানুষ কবে দেখবে, ভিডিও মানুষের কাছে পৌঁছাচ্ছে কিনা, মানে এগুলো প্রথমের দিকে জানার খুবই ইচ্ছে থাকে। আর এখনও সেই ইচ্ছেটা আমার অনেকই আছে, কারণ চ্যানেলটা আমার খুবই নতুন। তো ইউটিউব থেকেও সাপোর্ট পাচ্ছি নিশ্চয়ই, নাহলে তো এটা সম্ভব না। আর আপনারা আমাকে এত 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 ভালোবাসা দিয়েছেন যে এই কটা দিনের মধ্যেই আমার এতগুলো সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। তো আমি তো মন থেকে খুবই খুশি। তো এবার আমি বলি যে এত কম সময়ের মধ্যে কি করে আমার 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ হলো বা কি করে এত সাপোর্ট পেলাম। তো এটার জন্য যে কোনো আলাদা ট্রিক্স আছে যে এইভাবে আমি 1000টা সাবস্ক্রাইবার পূর্ণ করে নিয়েছি, এটা কিন্তু একদমই নয়। আর এটার জন্য আমার সত্যি বলতে কাউকে বলতেও হয়নি যে আমাকে সাপোর্ট করুন বা আমাকে সাবস্ক্রাইব করুন, এটার জন্য আমাকে কাউকে বলতে হয়নি। মানে আমি ভিডিও প্রথমে পোস্ট করেছি বা আপলোড দিয়েছি, শর্ট ভিডিও আপলোড দিয়েছি প্রথমে। তো প্রথম দিন দেখলাম যে আমার 10-12টার মতো ভিউজ এসেছিল আর একটা সাবস্ক্রাইবার হয়েছিল। তো তারপরের দিন দেখছি 10টা সাবস্ক্রাইবার হয়েছে, তারপরের দিন দেখছি 50টা সাবস্ক্রাইবার হয়েছে। মানে এইভাবেই কিন্তু আমার সাবস্ক্রাইবারগুলো এসেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভিডিও কিন্তু রোজ পোস্ট করতেই হবে, যে এটা ভাবলে হবে না যে আজকে আমি ভিডিও পোস্ট করেছি তো আমার তো ভিউজ আসেনি, ভালো লাগছে না, আর ভিডিও পোস্ট করব না। এটা ভাবলে কিন্তু চ্যানেল একদম বুস্ট হবে না, আর চ্যানেল এগোবেও না, মানে কোনো সাপোর্ট পাওয়াই যাবে না ইউটিউবের তরফ থেকেও। আর আমাদের মানে যারা সাপোর্ট করছে, সাধারণ মানুষ যারা ভালোবাসা দিচ্ছে, তাদের তরফ থেকে তো একদমই পাওয়া যাবে না। মানে ভিডিওতে ভিউজ আসুক না আসুক, আমাদেরকে কিন্তু রেগুলার ভিডিও দিয়ে যেতে হবে, তবেই আমাদের চ্যানেলটা একটু এগোতে পারে। আর এটার জন্য ভাবনা চিন্তার মতো কিছু নেই যে কেন সাবস্ক্রাইবার আসছে না। প্রথমত যে একটা ভালো ভিডিও আপনি মানে ভালো কন্টেন্ট দেন, যেগুলো মানুষ দেখতে পছন্দ করে বা আপনার অডিয়েন্স দেখতে পছন্দ করে, এমন মানে জিনিস আপনাকে পোস্ট করতে হবে। সেটা হাসির হোক বা কোনো ইসলামিক ভিডিও হোক বা যাই কিছু কন্টেন্ট হোক, মানে কন্টেন্ট যাই হোক, কিন্তু আপনাকে সেটা একটু অ্যাট্রাকটিভ করতে হবে। মানে একটু ভালো দেখাতে হবে, যেগুলো মানুষ দেখবে বা পছন্দ করবে। অ্যাজ ইউজুয়াল কোনো ভিডিও তুলেই, মানে কোনো ভিডিও শ্যুট করেই দিয়ে দিলাম ইউটিউবে, সেটা তো সম্ভব না যে এটা আমাকে মানুষ সাপোর্ট করছে না কেন, সেটা থেকে তো ভাবা সম্ভব না। আর আরেকটা বিষয় হচ্ছে চ্যানেল ভেরিফাই করা, আর চ্যানেল খুব ভালো করে SEO করা। আর যদি লং ভিডিও হয় তো তাতে থাম্বনেল, টাইটেল, ট্যাগস, এবং শর্ট ভিডিওতে থাম্বনেলটা থাকে না যদিও, টাইটেল ট্যাগস তো থাকবেই। তো এগুলো খুব ভালো করে লাগানো শিখে নিতে হবে। আর এগুলোর জন্য কিন্তু আপনাকে টেক চ্যানেল ফলো করতে হবে। টেক চ্যানেলগুলো ফলো করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন যে কিভাবে কি করতে হবে আর চ্যানেলটা কিভাবে আমি আস্তে আস্তে গ্রো করাতে পারবো, কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে আর কিভাবে মানুষ সাপোর্ট করবে, আমার ভিউজ বাড়বে, এগুলো কিন্তু টেক চ্যানেল ফলো করলে মোটামুটি বোঝা যাবে। আর একটা বিষয় হচ্ছে যে এগুলো কিন্তু মাথায় আনলে হবে না যে হুট করে কি করে আমার চ্যানেলটা আগে বাড়বে, এটা কিন্তু কোনোদিনই সম্ভব না। কারণ সবাইকেই খাটতে হবে, খাটলে তবেই মানুষ সাপোর্ট করবে। আর মানুষ যদি পছন্দ করে আপনার ভিডিও তো আপনাকে সাবস্ক্রাইবার করবে, সাবস্ক্রাইবার না সরি সাবস্ক্রাইব করবে, আর মানে কি সাপোর্ট দেবে, লাইক দেবে, কমেন্ট করবে যে আপনার কন্টেন্ট ভালো।